তার মাথায় ঢুকলো Bangladesh Jamaat e Islami ইসলামী ছাত্র শিবিরের অঙ্গ সংগঠন সবগুলো নিষিদ্ধ করলে এই আন্দোলন শেষ হয়ে যাবে। এর মধ্য দিয়ে আপনি প্রমাণ করেছেন বাংলাদেশে নতুন এক ইতিহাস তৈরি করেছেন। Bangladesh Jamaat e Islami ইসলামী ছাত্র শিবিরকে আপনি ওই গণ আন্দোলনের চেয়েও বেশি ভয় পান বলে জামাত এবং শিবিরকে আপনি নিষিদ্ধ করেছেন। আর আলহামদুলিল্লাহ, আর আলহামদুলিল্লাহ এদেশের ছাত্র এবং জনতা আপনার সেই নিষেধাজ্ঞাকে ঘৃণাভরে প্রত্যাখ্যান করে জামাত ইসলামী ছাত্র শিবিরকে বুকে টেনে আন্দোলনকে বিজয়ের দ্বার প্রান্তে তুলে নিয়েছে। আপনি বলেও যেতে পারলেন না আপনার নেতা কর্মীদেরকে, তার কয়েকদিন আগের ভিডিও ছিল শেখ হাসিনা পালায় না। আমাকে একজন বলেছিল শেখ হাসিনাকে আল্লাহ তাআলা বাঁচিয়ে রেখেছেন কেন, কি পরিকল্পনা মাসুদ ভাই? আমি বললাম ভাই, আল্লাহর পরিকল্পনা তো আর আমরা জানি না, নিশ্চয়ই আল্লাহর কোনো পরিকল্পনা তো আছে অবশ্যই। তবে আমাদের ধারণা শেখ হাসিনা যদি একবার মরে যেত তাহলে একবারই মৃত্যুর শাস্তি পেত। আল্লাহ তাকে বাঁচিয়ে রেখেছেন এই জন্য আজকের এই সম্মেলন দেখবে আর প্রতি সেকেন্ডে একবার করে মৃত্যুর মুখে সে পতিত হবে। আমাদের এই পাবলিক ফিল্ডে গত সাড়ে পনেরো বছরে একবার তারা নারায়ে তাকবীর আল্লাহু আকবারের স্লোগানের কোন প্রোগ্রাম তারা করতে দেয় নাই। আজ প্রাণ ভরে আমরা তাকবীর তুলতে চাই, আল্লাহু আকবার, আল্লাহু আকবার, আল্লাহু আকবার। আমাদের এক একটা ধ্বনি তার এক বুকে এক একটা বুলেটের মতো করে বিঁধবে আর এক একবার সে মৃত্যুর মুখে পতিত হবে। এটা হচ্ছে আপনার জন্য আমাদের মৃদু প্রতিশোধ।
ফাঁসি হলে তো একবার ফাঁসি দেওয়ার পরে মরে যেত, কিন্তু আজকের এই পরিস্থিতি দেখে যতবার দেখবে এই অবস্থা যে মানুষগুলো ইসলামের পক্ষে ধাবিত হচ্ছে, জামাত ইসলামের পক্ষ অবলম্বন করতেছে, বাংলাদেশের মানুষগুলো ইসলামী মাইন্ডের হয়ে যাচ্ছে, দিল্লিতে বসে যত দেখবে ততবার ফাঁসির যন্ত্রণা ভোগ করবে। আল্লাহ তাআলা একবার ফাঁসি দিবে না, ওকে দুনিয়ায় থেকে হাজারোটা ফাঁসির যন্ত্রণা ভোগ করিয়ে তারপরে তো আখিরাত আছে। এটা হলো আল্লাহর কৌশল। এই জন্যই তো আল্লাহ তাআলা বলেছেন অমাকার ও অমাকার আল্লাহ আল্লাহু খায়রুল মাকিরিন।